হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুবই ভালো আছি। আমি আজকে আপনাদের দেখাবো কত সহজভাবে Kine Master থেকে ভিডিও এডিট করা যায়, তার একদম বেসিকটুকু দেখাবো। তো কিভাবে করি সেটাই একবার দেখে নিন।
তো সবার প্রথমে আমি এই যে ফোনটা আমি অন করে নিয়েছি, আর ফোনের মধ্যে কিন্তু Kine Masterটা কিন্তু ডাউনলোড করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার Kine Master download করা আছে, আর যদি না থাকে আপনাদের তা প্লে স্টোরে গিয়ে Kine Masterটা ডাউনলোড করে নেবেন। তো সবার প্রথমে যেটা করতে হবে, এখানে আমি কিন্তু এই যে Kine Master click করব। তো Kine Master click করার পরে এরকমই একটা পেজ চলে এসেছে। এখানে দেখেন এরকম একটা পেজ চলে আসার পরে এখানে যে একটা ক্রিয়েট বলে একটা অপশান আছে, এখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পরে দেখেন এরকম একটা পেজ চলে আসবে। ঠিক এরকম একটা পেজ চলে আসার পরে এখানে দেখেন আমার কিন্তু এর যে রেটিও সিলেক্ট করাই আছে। যদি ইউটিউবে লং ভিডিও তৈরি করেন তার জন্য কিন্তু এই যে সিক্সটিন পয়েন্ট নাইন যেটা আছে ওটা, আর এখানে শর্টস, ইউটিউব শর্টসের জন্য কিন্তু নাইন পয়েন্ট সিক্সটিন, এই দুটো কিন্তু মনে রাখতে হবে। আর বাকিগুলো সব ইনস্টাগ্রাম ফটো ফটো এটা সেটা আছে, তা ওগুলো দরকার নেই। এখন আমি লং ভিডিও এডিট করব, তো তার জন্য আমি লং ভিডিওটা সিলেক্ট করে নেব। যখন শর্টস সিলেক্ট করবেন তখন কিন্তু শর্টসের, যখন শর্টস কিন্তু এডিট করতে হবে তখন কিন্তু এটা নাইন পয়েন্ট সিক্সটিন এটা মানে মানে সিলেক্ট করে নিতে হবে। তো আমি এখন যেহেতু লং ভিডিও বানাবো, তো তার জন্য আমি এখানে এই যে সিক্সটিন পয়েন্ট নাইন এটাই সিলেক্ট করে নিচ্ছি। তো এটা আমার সিলেক্ট করাই আছে। তো আমি ফের এই যে ক্রিয়েটে ক্লিক করব। এখানে আমার অনেক দিন করা হয় না, তো এই জন্য অ্যালাউ করা ছিল না, তো অ্যালাউ করে দিলাম। দেওয়ার পরে দেখেন এরকম একটা পেজ চলে আসবে। আমার যে মানে যে ফোনটাতে আমি দেখাচ্ছি এতে কিন্তু আমার বেশি ভিডিও নেই, তবু যা একটু একটু আছে আমি ওইগুলোর উপর দিয়েই দেখাবো। এইটুকু বেসিক যদি আপনারা শিখতে পারেন আপনারা অবশ্যই কিন্তু এডিটটা কিন্তু করতে পারবেন। তাই এখানে আমি সবার প্রথমে ক্যামেরায় চলে যাব। ক্যামেরায় চলে গেলে আমার যত ভিডিও আছে কিন্তু এখানে চলে আসবে। তো আমি এখন নেব দুটো ভিডিও, দুটো তিনটে যা আমার এখানে ভিডিও আছে আমি সেটাকে দেখাচ্ছি। যেখানে আপনারা প্রথম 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 মানে পরপর পরপর করে ভিডিও শ্যুট যদি করেন তো যেখানে যেখানে হাত দেবেন ক্লিক করবেন, আপনাদের কিন্তু পরপর পরপর সেট হয়ে যাবে। তো আমি এখানে কিন্তু প্রথমে আমি যেটা যে ভিডিওটা করেছি সেটা হচ্ছে এটা এক নাম্বার, সেকেন্ড ভিডিও এটা, থার্ড ভিডিও এটা। তো এরকম পরপর করে যেটা যেটা নেবেন মনে করবেন সেটা সেটা কিন্তু চলে আসবে। তো আমার মনে হচ্ছে আরও একটা দুটো ভিডিও আমি এখানে জুড়বো। তো এখানে একটা আছে ন সেকেন্ডের, এটাও নিয়ে নিলাম, আরও নিয়ে নিচ্ছি, আরও একটা এখানে একটা নিয়ে নিলাম।
তো এরকম করে কিন্তু আমি অনেকগুলো ভিডিও যাতে যাতে ক্লিক করবেন সেগুলো সেগুলোই কিন্তু আপনাদের সামনে চলে আসবে। তো এবারে আমি এটাকে এডিট করব, নিয়ে আসলাম। তো এই ভিডিওটা প্রথমে দেখেন, দেখাচ্ছি একটা জিনিস। এটা কিন্তু আমি ভিডিওটা যখন করেছি কিন্তু আমি এরকম আড়াআড়িভাবে করেছি, তার জন্য পুরোটা এরকম চলে এসছে। আর এগুলো আমি লম্বাই করেছি তো, তো এগুলো কিন্তু ওই জন্য লম্বাই চলে এসছে, মানে ওই শর্টসের জন্যে। তো আমি আমার এখন এখানে শর্টসের জন্য তুলেছিলাম, তো এখানে চলে এসছে, এই ভিডিওটা আমার দরকার। তো আমি কি করব সেটা, এটাকে আমি আগে, তো আমি এই রোটেটে যাব, রোটেটে গেলেই কিন্তু এরকম চলে আসলো, হয়ে গেল, এটাও আমার হয়ে গেল। কিন্তু যেগুলো যেগুলো থাকবে ওরকম সেরকম সেগুলো কিন্তু সব ওরকমভাবেই তৈরি করে নিতে হবে। তো যাই হোক, এটাও আমার দেখেন লম্বাতেই তোলা ছিল শর্টসের জন্য, তো এটাকেও আমি লংয়ের জন্য করে নেব, নিলাম। এবার করব এডিট। তো সবার প্রথমে দেখেন এখানে কিছু জিনিস আছে। তো এখানে যদি আমি মনে করি যে ভয়েসটা আমি নিজে দিয়েছি সেই ভয়েসটা রাখবো, তাহলে এখানে এই যে মিক্সারে কিচ্ছু করার দরকার নেই। আর যদি মনে করেন আমি ভয়েস ওভার করব, মানে আমি নিজে ভয়েস দেবো, তাহলে কিন্তু বাইরের ভয়েসটা মিউট করতে হবে। তার জন্য করতে হবে কি, এটাকে মিউট করতে হবে। এখানে এই যে অপশান আছে, এটাকে আমি মিউট করে দিলাম, এখানে আর কিচ্ছু আসবে না, শুধু আপনি যে ভয়েসটা ফের রেকর্ড করবেন সেই ভয়েসটাই কিন্তু হবে। তা আমি এখন ভয়েস রেকর্ড করে দেখাবো, তো আমি সব ভয়েসগুলো আগেই কিন্তু মিউট করে দিতে হবে। তো আমি সব ভয়েসগুলো আমি মিউট করে দিচ্ছি, আপাতত তিনটে আমি করে নিলাম। এবারে প্রথম কাজ ওটা হয়ে গেছে। এবারে এখানে দেখেন স্পিড আছে, স্পিড স্পিডে কি হবে, এখানে এখানে দেখতে পাচ্ছেন এরকম আছে। যদি আপনি এই পাশে নিয়ে আসেন তো এটা খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি হবে, আমি দেখাচ্ছি ওটা, এটা খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি হতে থাকবে। এখানটাই দেখাচ্ছে, ওটা অল্প ভিডিও ছিল বলে হয়নি। এই যে এখানে নিয়ে আসলে কি হবে, এই যে ভিডিওটা খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে যাবে। আবার যদি আমি এটাকে আমি এই পাশে নিয়ে যাই, এটা কিন্তু খুব স্লো স্লো মোশন যেটা হয়, খুব আস্তে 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 আর কি হবে, আস্তে আস্তে কিন্তু হবে। তা এটা নিজের উপরে এগুলো যত প্র্যাকটিস করবেন কিন্তু ততই কিন্তু হবে। তো এটা হলো গেল স্পিড। তো আমি এখন এখানে কিছুটাই রাখবো না, আমি নর্মালেই রেখে দেবো। নর্মালে রাখতে গেলে যেখানে ছিল সেখানেই আমি ছেড়ে দেবো। তো এটা হয়ে গেছে নর্মাল। আচ্ছা, এবারে এখানে যদি জুম করতে চান, এখানে যে প্যান অ্যান্ড জুম লেখা আছে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে ক্লিক করে দিলে পুরোটাই হবে। আর আপনারা যদি অল্প অল্প জুম ছোটো বড় করতে চান তো অল্প অল্প করেই কিন্তু করে নিতে হবে। তো এখানে সবার প্রথমে আমি জুম করে ওখানে যেহেতু করেছি এখানে জুম করবো, আরও কাছ থেকে দেখা দেখব। তো জুমে ক্লিক করেছিলাম, এবারে আমি হাত দিয়ে আস্তে করে এরকম যেরকম নিয়ে আসবেন সেরকম কিন্তু জুম হতে থাকবে। এগুলো সব নিজের উপরে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু জুম করার পরে তো সব ভিডিওগুলো আপনারা এরকমভাবে করতে পারবেন। এবার দেখেন আর এইটা থেকে আমি এইটা আসবো, এটাতে কিন্তু আমি কোনো ও আরও কিছু কাজ আছে, যেটা হচ্ছে এখানে অ্যাডজাস্টমেন্ট, তারপরে আছে ফিল্টার। ফিল্টার আমি ব্যবহার করি না, তবু আপনাদের দেখাচ্ছি যদি আপনারা ফিল্টার করতে চান। এখানে ফিল্টার আছে, কত কিছু আছে দেখেন। অনেক এরকম সাদা কালো ব্যবহার করে, এটা ব্যবহার করে, সেটা ব্যবহার করে, কেউ গোল্ড ব্যবহার করলে গোল্ড কালার ব্যবহার করে, এই মানে এগুলো ফিল্টারগুলো সব নিজের উপরে। আমি কোনো ফিল্টার কিন্তু ব্যবহার করি না, তো আমি এখানে ননে ছেড়ে দিচ্ছি, আমি কোনো ফিল্টার ব্যবহার করি না। তো যদি আপনারা ফিল্টার ব্যবহার করেন তো এগুলো কিন্তু পড়ে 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 সমস্ত জিনিসটা কিন্তু এখানে আছে, পড়ে পড়ে কিন্তু করতে হবে। এবার আছে দেখেন অ্যাডজাস্টমেন্ট, এখানে আমি এই কাজটা একটু করি, করে এই যে অ্যাডজাস্ট আছে কালার অ্যাডজাস্টটা, এখান থেকে যদি একটু এই যে ব্রাইটনেস তারপর কন্টেন্টস এগুলো সব লেখা আছে, এই পড়ে পড়ে যদি আপনারা করে নেন একটু, তো এই কালারটা সুন্দর একটা অ্যাডজাস্ট হয়ে যায়। তো আমি নিজের মতন নিজের মতন যেরকম মানে এরম দিতে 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 দেখি যেরকম হয়েছে সেরকম আর কি আমি ওটা হচ্ছে যেরকম হয় আর কি সেরকম এসে আমি ছেড়ে দিই। দেখ আমি নিজে দেখি যে একটা ভালো কালার এসে গেছে, তখন আমি কিন্তু ছেড়ে দিই। তো এটা গেল কালার অ্যাডজাস্টমেন্ট। এগুলোতে আর অত কিছু করার নেই। আর হচ্ছে এগুলো এবার আরও যদি কিছু করতে চান, এগুলো পড়ে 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 করতে চান করতে হবে, তেমন একটা এখানে বিশেষ কিছু আর করার নেই। তো এইগুলো হচ্ছে করলেই হবে মোটামুটি। তো এবারে দেখেন এখানে যে ট্রানজ্যাকশান বা এফেক্ট, এফেক্টগুলো কিভাবে দেবেন। ধরো আমার এখানে দুটো ভিডিও আছে, এই একটা ভিডিও, এটা কিন্তু আলাদা ভিডিও। এখান থেকে এখানে আসব, মাঝখানে কিন্তু কাটা আছে, দেখতে পাচ্ছেন মাঝখানে এখানে একটা কাটা আছে। তো আমি এখান থেকে এখানে যাব, যেতে গেলে কি করতে হবে, যেতে গেলে এই যে মাঝখানে যে কাটা আছে ওখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এরকম অনেক কিছু দেখবেন এফেক্ট আসবে। আমি যেমন এই যে প্যাশানে যাব, প্যাশানে গেলে এরকম অনেকগুলো আসছে, দেখেন যেটা এখান থেকে ভালো লাগবে। তো আমি একটা থেকে একটা যাব, তো আমি সবসময় এরকমই দেই।
এরকমও দিতে পারেন, সে আপনাদের ব্যাপার, যেটা ভালো লাগে এরকমও দেওয়া যায়। যেরকম দেবেন আর কি তেমন হবে, দিয়ে দিয়ে দেখবেন কোনটা ভালো লাগছে একটা থেকে একটা যেতে। তো এখান থেকেও যদি দিতে চান, এই যে এরকমভাবে যাবে একটা থেকে একটাতে যেতে গেলে, এটা প্রথম পেজে দিলেই মনে হয় ভালো হয়। তো আপাতত একটা থেকে একটাতে যেতে গেলে ওরকমই করতে। এবারে যদি মনে করি আমি এটা রাখবো না, তা আবার ফের এখানেই ক্লিক করব, ক্লিক করে চলে যাব ননে, ননে ক্লিক করলাম, আবার যেরকম নর্মাল সেরকমই আসলো। তো আমি সব সময় এই যে প্যাশান থেকেই করি, তো একটা থেকে একটাতে যাওয়ার জন্য হট করে চলে যাবে না। তো এটা গেল। এবার হবে কাটাকাটি, এগুলো হলো তো জোড়া। এবারে দেখেন এখানে আমি এই দুদিকে এদিকের কিছুটা অংশ কাটবো, আমি বাঁ সাইডের কিছু অংশ কাটবো, এখান থেকে মাঝখানে অর্ধেকটা কেটে দেব। কাটতে গেলে এখানে ক্লিক করতে হবে, এখানে চলে এসছে এই যে ট্রিমার, এই ট্রিম চলে এসছে, এখানে ক্লিক করতে হবে। করে এখানে লেখা রয়েছে ট্রিম লেফট, তার মানে আমি বাঁ সাইডের দিকে কাটবো, তো আমি এখানে ক্লিক করব, বাঁ সাইডে কেটে গেছে। যদি আমি কেটে গেল, এবারে আমি ক্লিক মাঝখানে কাটবো, ঠিক এই যে ক্লিক করলাম, এখানে দেখেন স্প্লিট লেখা আছে, স্প্লিটে গিয়ে ক্লিক করলাম, মাঝখানে কাটলো। মাঝখানে কাটার পরে দেখা যাচ্ছে আমার এখানের কিছুটা অংশ বাদ দিতে হবে, তাহলে তাহলে আমি এখানে ফের ক্লিক করব, করে ট্রিমে যাব, গিয়ে এই যে লেফটে যাব, বা সাইডের অংশ কেটে গেছে। আবার যদি আমি মনে করি এই যে ডান সাইডের কিছুটা কাটবো, তো এখানে ক্লিক করব, ট্রিমে যাব, এই যে ট্রিম, এখানে ট্রিম রাইট লেখা আছে, এখানে ক্লিক করব, ক্লিক করলাম, তাহলে এভাবে এডিট করলাম। এবারে যদি মনে করি এখানের আমার কিছু অংশ মানে কাটা হয়ে গেছে, কিন্তু আমার ওটা দরকার ছিল, তখন ফের এই যে এ পাশে একটা দেখতে পাচ্ছেন অপশান আছে আন্ডুর মতো, এখানে যদি ক্লিক করেন সেই অংশটা ফেরত আসবে। এখানে কিছু লিখব, ধরো কোনো একটা টেক্সট আমি এখানে লিখব, লেখার জন্য এই যে এরকম একটা দেখতে পাচ্ছেন, ঠিক এরকম একটা যে পেজ দেখতে পাচ্ছেন, তো আমি এখানে একটা লেয়ার আছে, আমি ওখানে ক্লিক করব, করে আমি লিখবো। তো তো আমার এখানে লিখতে হবে, লিখতে গেলে টেক্সটে যেতে হবে। টেক্সটে গেলাম, গিয়ে এখানে আমি লিখলাম চেয়ার, চেয়ার লিখলাম, লেখার পরে আমি এটাকে ওকেতে দিলাম, দিয়ে চলে আসলো এখানে চেয়ার। এটা এবার আপনাদের যেখানে খুশি সেখানে করেন, ছোট বড় নিজের উপরেই করেন। এবারে আমি এটাকে করব কালার। কালার করতে গেলে কি করতে হবে, কালারে যেতে হবে। কালারে গিয়ে আমি এখানে দেব হলুদ। এখানে অনেক কালার আছে, কিন্তু আমি এখানে হলুদটাকে সিলেক্ট করছি। তো হলুদটা দিলাম, দেখেন এখানে আমার টেক্সট কিন্তু লেখা হয়ে গেছে। এইগুলো হচ্ছে আপনারা যত এটা প্র্যাকটিস করবেন তত কিন্তু শিখতে পারবেন। এখানে সবই লেখা আছে, পড়ে পড়ে করতে হবে। এবারে দেখেন এই যে লেখাটা লিখলাম, এটা একভাবে লেখাটা কেমন লাগছে দেখতে, কেমন লাগছে না? তো আমি ধরো এটা ছোট, এই এই কিছুটা এত বড় এত বড় রাখবো না, তো আমি কিছুটা এখান থেকে কিন্তু কেটে ডিলিট করে দেবো। এখানে যে ট্রিমে আছে রাইট কেটে দিলাম, কেটে গেল, ঠিক আছে। এবারে এটা এরকম মানে আছে, কোনো মানে দেখতে সুন্দর লাগছে না। তো এই লেখাটা মানে কিভাবে আসবে প্রথমে শুরুটা, তার জন্য আমি এখানে একটা অ্যানিমেশান দেব। দিতে গেলে কি করতে হবে, এই যে অ্যানিমেশানে যেতে হবে। গিয়ে এখানে অনেক কিছু আছে, তো আমি এখানে সাইডে রাইটটাই দিচ্ছি। এই যে এরকমভাবে তোমার এই লেখাটা টেক্সটটা চলে আসবে। তো আমার এখানে টেক্সট আমি একটা লিখে দেখালাম, আপনাদের যেরকম ভিডিও হবে যেরকম যা হবে তার উপরে কিন্তু লেখাগুলো হবে। তো এখানেও আমি একটা আবার এফেক্ট ব্যবহার করব বা ট্রানজ্যাকশান ব্যবহার করব, তার জন্য প্যাশানে চলে যাচ্ছি। চলে গিয়ে এটা দিলাম, এরকমভাবে আসবে, হয়ে গেল। তো ভিডিও আমার লেখা হলো, এডিট করা হলো, সবই করা হলো। এবারে আমি এখানে একটা ব্যাকগ্রাউন্ডের জন্য এবার ভয়েস ওভার দেখাতে হবে, যেটা ভয়েস ওভার। আমি যেহেতু বাইরের ভয়েসটা মিউট করে দিয়েছি, তো আমি এখানে আমি নিজে ভয়েস ওভার করব। তাহলে কি করতে হবে আমাকে, সেটা সেটা এখানে দেখেন, এখানে রেকর্ডে ক্লিক করতে হবে। এখানে যে রেকর্ড আছে দেখতে পাচ্ছেন, এখানে একটা রেকর্ডের চিহ্ন আছে, রেকর্ডে গিয়ে ক্লিক করতে হবে। আমার ভিডিও এডিট করা শেষ, তো এবার আমি রেকর্ড করব। রেকর্ড করলাম, এখানে হচ্ছে don't allow, allow করে দিলাম। এরকম পেজ থাকলে আপনারা অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পরে ফের এখানে আচ্ছা রেকর্ডে গেলে এবার যা যা বলবেন, এই যে স্টার্ট হবে মানে যা যা বলবেন রেডি করে রাখতে হবে। এখন দেখেন সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি হতে হতে এখন একটু রোদ্দুর বেরিয়েছে। তো এখন এবার এখানে আমি বসে বসে একটু বাইরেটা দেখব, তো কেমন লাগছে দেখতে পাচ্ছি। এখানে শেষ হয়ে গেল। এবারে দেখেন আমি কি বললাম সেটা দেখাচ্ছি।
এখন দেখেন সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি হতে হতে এখন একটু রোদ্দুর বেরিয়েছে। তো এখন এবার এখানে আমি বসে বসে একটু বাইরেটা দেখব, তো কেমন লাগছে দেখতে।
এবারে আমার রেকর্ড করাও হয়ে গেছে। এবারে আমি একটা ছোট মিউজিক অ্যাড করবো। তাদের একটা কথা বলে রাখি, এই যে অপশানটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অডিও, তো এটা আমি অডিওতে যাব। আর তার আগে একটা কথা বলছি, এখানে অডিওতে কিন্তু আপনাদের বেছে বেছে ইউটিউব লাইব্রেরি হোক আর যেখানে থেকেই হোক কপিরাইট ফ্রি মিউজিকই ডাউনলোড করে নিতে হবে, আর সেই কপিরাইট ফ্রি মিউজিকই কিন্তু ব্যবহার করতে হবে, না হলে কিন্তু কপিরাইট পড়তে পারে। তো আমার এখানে কিছুটা মিউজিক আছে যেটা কপিরাইট ফ্রি মিউজিক আমি ডাউনলোড করে রেখেছি, আমি সেই মিউজিকটাই এখানে একটা ছোট করে আপনাদের দেখাচ্ছি। তো এখানে আমার কপিরাইট ফ্রি মিউজিক যেখানে ডাউনলোড করা রয়েছে, তো আমি এখানে চলে আসলাম ফোল্ডারে, ফোল্ডার্সে গেলাম, গিয়ে এখানে আমি যেমন একটা এই মিউজিকটা নেব, ঠিক আছে। তো এই মিউজিকটাতে ক্লিক করলাম, করে এই প্লাসে মারলাম, তো এখানে চলে আসলো। এবারে আমি ফের এখানে, তো এটা দেখেন অনেক বড়, তো ভিডিওটা ছোট আর মিউজিকটা অনেক দূর পর্যন্ত যাবে। তো এখানে আমি কাট করব। কাট করতে গেলে এখানে যে ট্রিম চলে এসেছে, রাইটে মারলাম, কেটে গেল। আর মিউজিকটা মনে হচ্ছে আমি কথা বলছি, আমার কথার থেকে মিউজিকটা জোর, মিউজিকটা এত জোর হওয়া যাবে না, ঠিক আছে। তো আমি মিউজিকটা একদমই আস্তে করব, তার জন্য এই যে মিক্সারে চলে গেলাম, গেলে এখানে দেখেন একদম একশোই করা আছে, তো আমি একশোই রাখবো না, এটাকে একদমই কমিয়ে নিয়ে আসবো পনেরো, এই আঠারোই রাখলাম। এবারে আওয়াজটা দেখেন,
বসে বসে একটু বাইরেটা দেখব কেমন লাগছে দেখতে।
এরম হালকা একটা মিউজিক বাজবে ব্যাকগ্রাউন্ডে, এটা শুনতেও ভালো লাগবে, আর সাইডে একটা মিউজিক বাজছে, এটা দেখতেও ভালো লাগছে।
এখন দেখেন সকাল থেকে প্রচন্ড বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি হতে হতে এখন একটু রোদ্দুর বেরিয়েছে। তো এখন এবারে আমি বসে বসে একটু বাইরেটা দেখবো, তো কেমন লাগছে দেখতে।
তো দেখতে পাচ্ছেন এবারে হয়ে গেছে আমার ভিডিও এডিট কমপ্লিট। মানে এটা কিন্তু বেসিক, এইটুকু আগে শেখেন, তারপরে কিন্তু ভালো করে শিখতে পারবেন। এটা হচ্ছে বেসিক শেখা।
এখন দেখেন সকাল থেকে প্রচন্ড বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি হতে হতে এখন একটু রোদ্দুর বেরিয়েছে।
এবারে আমি নেব এটাকে গ্যালারিতে।
তো এখন এবারে আমি বসে বসে একটু বাইরেটা দেখবো, তো কেমন লাগছে দেখতে।
গ্যালারিতে নেওয়ার জন্য কী করতে হবে আমি দেখাচ্ছি। আমার হয়ে গেছে ভিডিও এডিটিং, ঠিক আছে। এটাকে আমি নিলাম, ওখানে ক্লিক করলাম, করে এই যে সেভ অ্যাজ ভিডিওতে ক্লিক করলাম, স্কিপে কি মারলাম, এই যে সেভিং হচ্ছে, এটা চলে যাবে আমার গ্যালারিতে। গ্যালারিতে যাওয়ার পরে আমি দেখাচ্ছি। ছোট ভিডিও তো খুব তাড়াতাড়ি চলে যাচ্ছে, বড় ভিডিও দেখানো যেত না। তো আমার চলে গেছে গ্যালারিতে। এডিট করা ভিডিও এই যে।
সকাল থেকে প্রচন্ড বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি হতে হতে এখন একটু রোদ্দুর বেরিয়েছে। তো এখন এবারে আমি বসে বসে একটু বাইরেটা দেখবো, তো কেমন লাগছে দেখতে।
তো দেখতেই পেলেন খুব সহজে আমি কিন্তু Kine Master থেকে ভিডিওটা কেমন করে এডিট করে ফেললাম। তো এভাবে আগে প্রথমে আপনারা শিখে ফেলেন, তারপরে কিন্তু বারবার প্র্যাকটিস করতে করতে কিন্তু আরও ভালো করে আপনারা পারবেন। তো এখানেই ভিডিওটা শেষ করছি। আর আমার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।